হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণিতে কিন্তু প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, এটা আপনারা জানেন। এই সপ্তাহে কিন্তু প্রথম দিনেই কিন্তু আপনারা পেয়ে যাবেন দারুণ কিছু কালেকশন, যেগুলো কিন্তু ভাইয়াদের একদমই নতুন আসছে এবং আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ভাইয়াগুলো কি কালেকশন?
এগুলো থাকবে আপনার জর্জেট কাজ করা আড়াই বহরে।
জর্জেট কাজ করা, আড়াই হাত বহর থাকছে এবং কতটা সুন্দর আপনারা দেখে বুঝতে পারছেন।
হ্যাঁ, আড়াই বহরে।
আমাদেরকে একটু খুলে দেখাবেন।
এগুলো দেখা যাচ্ছে আপনি, এটা ক্রিম কালার হবে, এটা কালার একটাই হবে, একটা কালারই।
এটা একটাই কালার আছে দেখেন।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, মাল্টি কালার।
এগুলো কি ভাই আড়াই হাত?
আর ফুল আড়াই বহর।
আড়াই হাত, সেক্ষেত্রে কিন্তু আপনারা শাড়িও করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
হ্যাঁ, শাড়ি করতে পারবেন,
শাড়ি, জামা, ওড়না সবকিছুই করতে পারবেন, একদম শাড়ির বহরে আছে,
শাড়ি বহরে আছে, এই যে শাড়ি করতে পারবেন, শাড়ি, কামিজ, জামা, টপ সবই করতে পারবেন।
সবই করতে পারবেন, ঠিক আছে। এবং এগুলোর দাম এত কম থাকছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে এগুলো কালার আছে, কালার হবে আপনার অনেক কালার আছে। এটা হচ্ছে হলুদ কালার।
এটা কি হলুদ কালার, তাই না?
হ্যাঁ, হলুদ কালার অনেক সুন্দর।
ডিজাইনটা দেখেন, আমি যদি একটু কাছে থেকে কাজটা আপনাদেরকে দেখাই, পুরাটা কিন্তু একদম সুন্দরভাবে সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে এবং জর্জেটটাও ভালো মানের জর্জেট যেটা সেটাই।
কাপড়টা সব একদম নরম। হ্যাঁ, কাজটা পিটানো কাজ।
এটার মধ্যে কালার আছে, বেশ কিছু কালার আছে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা কালার হবে, কালার আছে। ব্ল্যাক, এটা থাকবে ব্ল্যাক কালার, এটা আরো সুন্দর।
এগুলো যে কোনো অকেশনে পরার জন্য আসলে একটা সুন্দর ড্রেস, মার্জিত ড্রেস হবে, আপনারা নিতে পারেন এগুলো। তাহলে ভাইয়া গজটা কত করে দিবেন?
180 টাকা গজ থাকবে।
যা আছে সবই 180, মাত্র 180 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনটি।
হ্যাঁ, সব এগুলো 180 টাকা গজ।
এগুলো শপে থেকে কত টাকায় সেল হবে তাও ভাইয়া?
450 টাকা এগুলো সেল হয়।
সেল হয় সেগুলো একদম ফিক্সড প্রাইস, এটা 180, 180।
হ্যাঁ, 450। হ্যাঁ, অফার দেওয়া হচ্ছে 180। হ্যাঁ, এই যে এটা খয়েরি কালার।
এটা শুধুমাত্র অনলাইনের জন্য দেখেন, যেহেতু দামাদামের অপশন থাকে না। এটা হচ্ছে খয়েরি কালার এবং সাদা কালার, সবার পছন্দের সাদা কালারটাও কিন্তু রয়েছে এবং সাদা কালারের কিন্তু সেম কাজ দেখেন, একদমই গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা। শাড়ি করলে 6 গজ হলে হয়ে যাবে, জামা ওড়নাতে 5 গজ লাগবে এবং গাউন করলে 4 গজ থেকে শুরু। আপনারা যেমন ঘের করবেন সেইভাবে কিন্তু কাপড়টা নিতে হবে। এবং এগুলোর সাথে ভাইয়া আপনাদের কাছে তো ফলসও আছে, তাই না? এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফলস আছে ভাইয়াদের কাছে, যেগুলো হচ্ছে গজ 80 টাকা।
হ্যাঁ, ফলস আছে এগুলো। হ্যাঁ, এই যে একটা আমি খুলে দেখাবো,
এই যে দেখেন, মানে ভাইয়া কিন্তু একটা খুলে দেখালো, অনেক সুন্দর একটা কালার এটা। ভাইয়া কি কালার এটা?
এটা হচ্ছে আকাশি কালার, লাইট আকাশি।
আকাশি, আকাশি কালার, লাইট আকাশি কালার। দেখেন কাজের কোয়ালিটিটাই অনেক সুন্দর, খুবই গর্জিয়াস।
এগুলো শাড়ি মারলে অনেক সুন্দর লাগবে।
ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কাপড় কিন্তু খুব বেশি না এখানে ভাইয়া, কত গজ?
হ্যাঁ, এগুলো পরিমাণ অল্প করে আছে, অল্প অল্প পরিমাণ, ওরকম 20 গজ আছে, 20 গজ 25 গজ, হ্যাঁ এরকম আছে।
মানে 25-30 গজের মতো মনে হবে, তাই না? 20 গজ আছে। এই কারণে দেখেন এত কাস্টমার, মানে এটা কিন্তু ভিডিও ছাড়ার সাথেই কিন্তু দেখা যাবে যে শেষ হয়ে যাবে, এই কারণে দ্রুত অর্ডার করবেন।
এটা আরো সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার।
ঠিক আছে, মিষ্টি কালার। আর এগুলো কিন্তু নেওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জ।
আর এটা আকাশি কালার, এটা আবার ডিজাইন থাকবে আলাদা। হ্যাঁ, এটা ডিজাইন, এটা আরো অনেক সুন্দর, গর্জিয়াস।
ডিজাইন আলাদা, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন আসছে এবং এই সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা পার গজ, খুবই কম রেটে কিন্তু।
এটা থাকবে হচ্ছে জাম কালার, জাম কালার।
এটা হচ্ছে জাম কালার, অনেক সুন্দর দেখেন।
এটা আকাশি কালার, কালার ডিজাইন
ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন,
এটা থাকছে আঙ্গুর কালার,
আঙ্গুর কালার।
অনেক সুন্দর।
ডিজাইনগুলো খুবই মার্জিত ডিজাইন এবং এগুলো তো উঠবে না ভাইয়া, তাই না?
না, এগুলো উঠবে না, একদম পিটানো কাজ, এগুলো ওঠার কোনো সম্ভাবনা নাই, আপনি উঠবে না।
পিটানো কাজ, ওঠার কোনো সম্ভাবনা নাই। এই যে এই কালারটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেহেতু দামটা কম থাকছে, আপনারা দ্রুত অর্ডার করবেন। মাত্র 180 টাকা পার গজ, জলপাই কালার।
এটা হচ্ছে জলপাই কালার। হ্যাঁ, তারপর থাকবে এটা হচ্ছে বাঙ্গি কালার, এই যে থাকবে বাঙ্গি কালার।
ভাইয়া কিন্তু প্রত্যেকটা কালার বলে দিচ্ছে, বাঙ্গি কালার।
হ্যাঁ।
তো যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেবেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।